মাথা নষ্ট করা কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরখা যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু একদম আনকমন কিছু দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। মাশাআল্লাহ, একদম কিন্তু এক্সক্লুসিভ বোরখাগুলো আপনাদেরকে দেখাবো, রাজকীয় এই বোরখাগুলো। যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পরেছেন তারা জানবেন যে বাহিরের বোরখার কোয়ালিটি কতটা অসাধারণ হয়। আর যারা পরেননি তারা বলবো, যারা কারখানার বোরখাগুলো পরেছেন তারা বলবো যে কোয়ালিটি সম্পর্কে আপনার আইডিয়াই চেঞ্জ হয়ে যাবে এই বাহিরের বোরখাগুলো পরার পরেই। এত মোলায়েম ফ্যাব্রিক্স, এত আরামদায়ক ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু একটা ইনার অ্যাটাচড করা আছে এবং উপরে কিন্তু একটা কোটি সিস্টেম, সাথে কিন্তু থাকছে বড় একটা হিজাব এবং কিন্তু একটা বেল্ট। এখানে একটা বকলেস পেয়ে যাবেন অ্যাটাচ করার জন্য। সামনে পেছনে অল ওভার কিন্তু কাজ করা হবে। আর এই বোরখাগুলো কিন্তু পাচ্ছেন আপনারা একদম অফার প্রাইসে। অফার প্রাইসটা জানার জন্য কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা বোরখা কিন্তু ইউনিক। কালোর মধ্যে কালো কাজটা দেখেন কতটা সুন্দর ফুটে থাকে, কালোর মধ্যে কালো কাজটা দেখেন কতটা এক্সক্লুসিভ লাগে। 52 থেকে 58 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 50ও কিন্তু পেয়ে যাবেন। কালোর হিজাবটা কিন্তু এই যে আমি একটা হিজাব দেখিয়ে দিব, হিজাবটা কিন্তু অনেক বড় চওড়া হবে। দুবাইয়ের বোরখাগুলোর হিজাবটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ হয়। এই যে দেখেন হিজাবের একটা কোষণে খুব সুন্দর কাজ পেয়ে যাবেন, শিফন জর্জেটের একটা হিজাব। এগুলো কাপড়টা পরলে আপনি বুঝতে পারবেন যে ফ্যাব্রিক সম্পর্কে যে আপনার একটা ভ্রান্ত ধারণা আছে যে ফ্যাব্রিকটা হয়তো বা খসখসা হয়, আরামদায়ক হয় না, তারা বুঝবেন যে এগুলো কতটা আরামদায়ক এই কাপড়টা। ভিতরে সিওয়াই ফ্যাব্রিকের একটা ইনার আছে, উপরে কিন্তু জুম ফ্যাব্রিকের কোটিটা আছে, খুব সুন্দর অ্যাটাচ করা। আর এগুলো কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন 3700 টাকা। এগুলো বড় মার্কেট থেকে আপনার নিতে হবে 5-এর উপরে, বাট আমরা দিচ্ছি আপনাকে কিন্তু অফার প্রাইসে 3700 টাকার। আমাদের শোরুমটা হলো কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেট, এটা পাইকারি মার্কেট, আপনারা জেনে থাকেন গাউসিয়া নিউ মার্কেট এটা পাইকারি মার্কেট, এই জন্য এত কমে দিচ্ছি। 100 পিস নিলে যে প্রাইজে পাচ্ছে আপনি কিন্তু এক পিস ওই প্রাইজে পাচ্ছেন। এটা কিন্তু সামনে দিয়ে ওপেন হবে, এটার ভিতরে কোনো ইনার নেই। আমরা বাহিরের বোরখার দুইটা ডিজাইন নিয়ে আসি, একটা কিন্তু ইনার অ্যাটাচ করা আর একটা কিন্তু ইনার ছাড়া। এটা যদি আপনি চান এক পাটের বোরখা সাইডে সেলাই করে লক করে নিতে পারবেন, সাইডে সেলাই করে সুন্দরভাবে লক করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা দুবাইয়ের এই বোরখাটা নিতে পারবেন। এটা শুধু ইনারটা হবে না, বাদ বাকি সবকিছু সেম থাকবে। এটারও কিন্তু কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এই ভিডিওটার মধ্যে আপনারা এত গর্জিয়াস গর্জিয়াস এক্সক্লুসিভ বোরখাগুলো পাবেন। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা এক পাটের হবে, এক পাটের বোরখাগুলো আসবে মাত্র 3500 টাকা। যার যে ডিজাইনটা লাগে, কালারটা লাগে, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমটা কিন্তু ঢাকা চাঁদনী চক নিউ মার্কেট, ঢাকা চাঁদনী চক মার্কেট থেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কাজ কিন্তু ইউনিক, প্রত্যেকটা কাজ ইউনিক এবং স্পেশাল। এই যে শোরুমটা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, শোরুমে এসেও কিন্তু বোরখাগুলো নিতে পারবেন এবং কিন্তু Home delivery. আর আমাদের এখানে কিন্তু আপনার অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, বোরখাটা আপনার হাতে যাবে, আপনি হাতে নিয়ে চেক করবেন। যদি মনে হয় আপনি দুবাইয়ের বোরখা পেয়েছেন, কোয়ালিটিটা ভালো পেয়েছেন, তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন। যদি মনে হয় যে আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে না, আপনি ডেলিভারি চার্জে অবশ্যই রিটার্ন করতে পারবেন। এক পাটের এই বোরখাটা আসবে 3500 টাকা এবং ইনার অ্যাটাচ করা যে ডিজাইনটা দেখেছেন এটা আসবে কিন্তু মাত্র 3700 টাকা। তো এখনো যারা টেনশন করতেছেন যে বোরখা অর্ডার করবেন কিনা, আমি বলবো বোরখাটা অর্ডার করে আপনি হাতে নিয়ে দেখেন, কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।